অনেক খামারি ভাই আমাদেরকে ফোন দিয়ে বলেন, ভাই আপনাদের কাছে একটু দাম বেশি। আসলে ভাই আমাদের কাছে দাম বেশি না, আমরা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করি না, আমরা কোয়ালিটি মেনটেন করি, কথা কাজে মিল রেখে বাচ্চা দিয়ে থাকি। সঠিক ম্যানেজমেন্টে একটি তিরিশ দিনের পাখি একশো গ্রাম প্লাস ওয়েট হয়ে থাকে। যে সকল খামারি ভাই বিভিন্ন মাধ্যম থেকে পঁচিশ থেকে তিরিশ টাকায় এক মাস বয়সের পঞ্চাশ থেকে ষাট গ্রাম পাখি কিনছেন, তারা প্রতিনিয়তই প্রতারণার শিকার হচ্ছেন। ফলস্বরূপ আপনাদের এই পাখিগুলো থেকে ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট মেল পাখি বের হবে, যা আপনার খামারের ভবিষ্যতে লসের কারণ হয়ে দাঁড়াবে। তাই পাখি কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, প্রয়োজনে নিকটবর্তী বিশ্বস্ত কোনো হ্যাচারি ভিজিট করুন। আগে পাখি চিনুন, তারপরে কিনুন, তাহলেই খামার করে লাভবান হবেন। যে কোনো তথ্য সেবা অথবা বাচ্চা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম এন্ড হ‍্যাচারী, মোহাব্বত খা পূর্বপাড়া, আট নং ward, Rangpur. Mobile zero one seven five one four seven nine three eight three. ধন্যবাদ।